হাই, আপনার নাম?
হ্যালো, আমার নাম নুসরাত।
নুসরাত।
জি।
রিলেশন করেন?
রিলেশন
কেন,
না, এমনিতে
এখন কি কাউকে পান নাই?
পান নাই বলতে পাই নাই এরকম মনের মতো, এরকম পাইলে আর কি
ওয়াও, তাহলে তো কমেন্টটা এখন লাইন লাগে যাবে।
লাইন লাগে যাবে।
কেমন ছেলে চাইবেন রিলেশন করার জন্য?
অবভিয়াসলি আমি ভালো ছেলে চাইবো, যেহেতু ওর সাথে আমার সারা জীবন থাকতে হবে, তাহলে তো আমি ওর মতো চাইবো না।
লম্বা চাইবেন না?
হ্যাঁ, ওকে লম্বা হইতে হবে।
লম্বাই তো হবে। সব সব সবাই যদি লম্বা লম্বা ছেলে চায় তাহলে খাটোগুলার কি হবে?
আল্লাহ তো ওদের জন্য কপালে লিখে রাখছে, তাই না মেয়ে? তাইলে ওরাও পাবে, পাবে।
ওরাও পাবে। আচ্ছা, যদি সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে?
সুগার না ভাই, আম্মু ঝাড়ানি দাঁড়াবে, হবে তো হন্ড্রেড তো নাই নসিবে রে।
না, টাকা পয়সা থাকলে তো কেউ কিছু বলে না,
না, তারপরও আম্মুরাও এরকম মানে কি আর চায় না আর কি।
চায় না। আচ্ছা ঠিক আছে, যদি কখনো এক কোটি টাকার একটা ব্যাগ পাই যান, ওই টাকাগুলো দিয়ে কি করবেন?
কি করব আসলে, প্রথমত উনিরে খুঁজতে হবে, তাই না? বাট উনি টাকাটা বা উনি কার টাকা এটা দেখতে হবে না। আর যদি না পাই আলহামদুলিল্লাহ যাগই।
আপনার পেটে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার পেটে? ওকে ওকে, যদি দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে কি করবেন?
প্রধানমন্ত্রী হইতে পারলে, প্রধানমন্ত্রী হইতে পারলে তো দেশটা আমারই, তখন তো শেষ, দেশটা আর থাকতে হবে না, বাংলাদেশ আর থাকবে না।
কি কি করবেন দেশে?
যা করা উচিত মানে আমাকে আমার মতো থাকতে হবে। দেন হচ্ছে যে তখন তো মনে করেন যে নিজের মতো নিজে, তখন আর কোনো কিছু নাই।
তাহলে তো আপনি দুর্নীতি সরকার হবেন।
কে- এটা কেন হব? বা যার কাজ যেরকম, যেমন কয়েকদিন আগে যেরকম হয়েছিল, দেন হচ্ছে যে ড- এখন না ডক্টর ইউনূস আছে, উনি কি করতেছে একবারে, উনি কি করতে পারছে এগুলো আর কি। দেন আমি আমারটা করবো, উনি উনিটা করুক।
আচ্ছা ঠিক আছে। আহ, যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান আর আপনাকে তিনটা উইশ করতে বলা হয়, কোন তিনটা উইশ করবেন?
হুম। প্রথমত বলবো যে যে আমার জামাইটা কেমন হবে ওরা আগে আনি দেখাও, যে উনিরে দেখি ওরে বিয়ে করতে পারবো কিনা। আর দ্বিতীয় হচ্ছে যে আম্মু, আম্মু যে প্রেশারটা দেয় ওটা যাতে আর না দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে যাতে আমার আয়াত আমরা যদি বিয়ে দিয়ে দেয়, বাসায় আর ভাল লাগে না।
ওকে, আপনার কোনো টিকটক ক্রাশ আছে?
টিকটক ক্রাশ আপাতত নাই।
নাই?
হুম হুম।
টিকটক দেখা হয়?
হ্যাঁ দেখি।
যারা টিকটক করে তাদের <laughs> কেমন লাগে?
প্রথমত ওরা হচ্ছে ছাপরি, যেটা আমার ভাল লাগে না। হ্যাঁ আমিও ভিডিও করি, বাট ওইরকম ভিডিও না, যেগুলো নর্মালি ভিডিও আসে ওগুলো ভাল লাগে, আর বাকিগুলো তো অনেক রকমের অনেক রকম থাকে, ওগুলো ভাল লাগে না আর কি, এটাই।
ওকে, আপনার মার বোন, আপনার আন্টি, আন্টিকে নিয়ে দুইটা লাইন বলো।
আমার আন্টি, আসল কথা হচ্ছে যে আমার আম্মু থেকেও আমার আন্টি হচ্ছে সবচেয়ে বেশি, কারণ হচ্ছে আমার আন্টি আমার জন্য অনেক কিছু করছে। দেন হচ্ছে যে আমি যখন অনেক অসুস্থ ছিলাম তখন আমার আন্টি আমার কাছে ছিল, কারণ আমার আম্মুও তখন অসুস্থ ছিল যখন আমি হইছি। দেন আমার আম্মু, আমার আন্টি আমাকে সবকিছু দেখছে আর কি এটা।
ওকে ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you.